জুরাইজ একদিন মা দুঃখিনী জুরাইজ গোপনে নামাজ পড়েন, ঘরের ভিতর দরজা লাগাইয়া, জুরাইজ দরজা লাগাইয়া নামাজের মধ্যে আছে। জুরাইজকে ডাক দে, জুরাইজ, ও বাবা জুরাইজ। জুরাইজ কয়, নামাজ পড়ি মা ডাক শোনা যাবে না। অথচ কিতাব বলে যখন তুমি নামাজে দাঁড়াইছো, ফরজ নামাজ ব্যতীত নফল সুন্নাত দাঁড়াইছো, নামাজ ছেড়ে দাও। বাবা ডাক দিছে, মা ডাক দিছে, ডাক দিছে, রুহুল আমিন নামাজ ছেড়ে দাও, রুহুল আমিন নামাজ ছেড়ে দাও, আগে মায়ের ডাকে সাড়া দাও। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। দুইবার যেন ডাকতে না হয়। আব্বা মা ডাক দিছে, নাম ধরে ডাক দিছে, অমুক মিয়া, এই নুরুল ইসলাম সাহেব, লিয়াকত আলী সাহেব, লিয়াকত, এই লিয়াকত। সঙ্গে সঙ্গে দিক তাকানো, ডানে বামে তাকানোর সময় নেই, নামাজ ছেড়ে দাও। মা, ও মা, আমি হাজির, গোলাম হাজির, গোলাম হাজির। মা গো, আমি নামাজ পড়তেছিলাম। মা যদি হুকুম দেয় যাও, যদি বাবা অমুক কাজটা সেরে নাও, সেরে নাও। একমাত্র ফরজ নামাজ ব্যতীত, ফরজ ইবাদত ব্যতীত আপনার মা আপনার বাবাকে ডাক দিছে, সঙ্গে সঙ্গে ছেড়ে দেন, সব ছেড়ে দেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার জুরাইজ নামাজ গত অবস্থা আছে, চিন্তা করে রে, আমি আল্লাহর গোলামি করি, আমার কাছে আমার আল্লাহর কামটা আগে, তারপরে মা। এতভাবে ইবাদতে মাশগুল আছে। জুরাইজের মা তিন চারটা ডাক দিছে, ডাকের উত্তর নিলেন না। বলে, বাবারে দোয়া করে গেলাম, তুই দরজাও খুললি না, ডাকের উত্তর নিলি না। এমন একটা দিন যেন আসে তুই যেন কলঙ্কিত হইয়া, নারী কলঙ্কিত হয়ে ইন্তেকাল করিস। দোয়াটা করার সঙ্গে সঙ্গে রব্বে কারিম লিখে ফেলেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। জুরাইজ এমন ভাবে আমল করে গো, ও তো নবীর সাহাবী বললাম, আল্লাহর ওলিদের কথা বলে আমি মূল আলোচনায় যাব। এবার জুরাইজ জগৎ বিখ্যাত বিশাল একজন আল্লাহর ওলি, দলে দলে মানুষ কালেমা পড়ে, দলে দলে মানুষ জুরাইজের কদমে যায়, সব মানুষ জুরাইজের কদমে চলে যায়। কিন্তু মুসলমান শুনে নাও, ওই দেশের যিনি প্রেসিডেন্ট ছিল, রাজা ছিল, তিনি চিন্তা করে যেভাবে কালেমা প্রচার করা শুরু করেছে জুরাইন, আমার দলে লোক থাকবে না, সব মানুষগুলো যদি জুরাইনের দলে চলে যায় তাহলে আমার দলভক্তি, আমার দল হালকা হয়ে যাবে, আর হুজুরাইনের দল ভারী হয়ে যাবে, সুতরাং বিপদে পড়ে যাব। যে কোনো কৌশলে জুরাইনকে এলাকা ছাড়া করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার।
ওকে এখান থেকে তাড়াইতে হবে। আর উনি এমনই একটা জায়গা, নির্জন জায়গা, যেখানে মানুষ যায় না, বিশাল মাঠ, মরু প্রান্তরে যাইয়া একটা কুড়ে ঘর বানাইয়া, খানকা বানাইয়া ওর ভিতরে ইবাদত করে। আর এত ইবাদত করে আল্লাহর যে দুনিয়ার মানুষের ঝামেলা যাতে কেউ না টের পায়, কোনো মানুষ টের পাবে না। আমি এমন ভাবে ইবাদত করব, মানুষ চক্ষুর আড়ালে যায়, আড়ালে যায় নামাজ এরকম দোয়া দুরূদ পড়ে বইয়া বইয়া। এ রাখালের মহিলা মুসলমান শুনে নাও, রাজার রাখাল, রাখালকে ডাকতে বলে, রাখাল রে, ও রাখাল, কি করা যায়? জুরাইজকে কেমন করে জগৎ ছাড়া করা যায়, এলাকা ছাড়া করা যায়? রাখাল নিয়ে আসলেন একজন সুন্দরী নারী। হুজুর এর দ্বারাই সম্ভব হবে, কারণ জুরাইজ একজন যুবক মানুষ, তরতাজা যুবক, আর এই নারীটাই পারবে, এই মেয়েটাই পারবে আজকে সমাজ থেকে বিতাড়িত করতে জুরাইন। বাংলা যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগা শোনো গো, ওই রাখালের সঙ্গে জুরাইজ, জুরাইজ ও মুসলমান, ওকে বিতাড়িত করার জন্য রাজার পার্সোনাল রাখালের সঙ্গে জিনা করলেন। জিনা করিয়া মহিলাটা সন্তান ধারণ করলেন। আস্তে আস্তে 2 মাসে পেটটা একটু বড় হয়ে গেল, 3 মাস গর্ভবতী। এবার মেয়েটাকে জুরাইজকে খেদানোর জন্যে রাখালকে বললেন, কি কাজ হয়েছে নি? কয় হ। ডেকে আনো মেয়েকে। মেয়েকে ডাকা হলো। মেয়ে জনগণের সামনে রাজ দরবারে দাঁড়ায়া বলে, হুজুর আপনারা সবাই জানেন আল্লাহর ওলি জুরাইজ খুব ভালো মানুষ, চক্ষুর আড়ালে মানুষ চক্ষুর আড়ালে আমার সর্বনাশ করেছে। এই যে জুরাইজ একজন ভণ্ড, ভণ্ড একজন ভণ্ড, একজন পীর, একজন প্রতারক, ও আমার সঙ্গে অপকর্ম করে আমার গর্ভে সন্তান দিছে। হুজুর আমি এর বিচার চাই। জোরে জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। উজির নাজির যারা ছিল, মন্ত্রী, সবাই তো অবাক, কিরে আমরা এর এত ভালোবাসি, এমন পিসেব মানুষ, বালা মানুষ, এর দ্বারা এই কেমন? ডাকো জুরাইজকে। জুরাইজকে পিঠ মোড়াতে বেঁধে আনা হলো, রাজ দরবারে আনা হলো। জুরাইজকে ডাকতে বলে, জুরাইজ, ও জুরাইজ, তুমি কি মেয়েটাকে চেনো? জুরাইজ বলে, খোদাকে কসম করে বলি, মেয়ে তো দূরের কথা, ওই মেয়েটাকে চেনা তো দূরের কথা, আমি আজ পর্যন্ত এই মহল্লার মধ্যে যতদিন ইবাদতে আসি, এই মেয়ের চেহারা তো দূরের কথা, অন্য কোন নারীর চেহারা পর্যন্ত দেখি নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
মেয়েটাকে ডাক দিয়ে বলে, মেয়ে তুমি করেছেন? বলে হুজুর কি বলেন, ওইটি তো আমার সর্বনাশ করেছে, ওর সন্তান আমার গর্ভে। নাউজুবিল্লাহ। এবার মেয়েদের পক্ষে এখন যদি আমি রুহুল আমিনের বিপক্ষে আপনাদের এলাকার কোনো মেয়ে অভিযোগ দেয়, সবাই সে মেয়ের পক্ষে চলে যাবেন, আমার পক্ষে কেউ থাকবেন না। উপস্থিত জনগণ সবাই মেয়ের পক্ষে। এই ভণ্ড, একা শিরচ্ছেদ করা লাগবে, হুজুরের বিবাহ পড়ায় দেন। জুরাইজ কয় কিসের বিবাহ? কারণ জীবনে তো চেহারা দেখি নাই, জীবনে জিনা তো দূরের কথা, ওই মেয়ের চেহারা আমি দেখি নাই, আজকে আমি বিবাহ করব, কি বলতে চান? এই রং কথা কেউ বলবেন না। সবাই কয় অন্যায় করার সময় বুঝি মনে ছিল না, এখন বিয়ে করা লাগবে, বিয়ে করার পরও তোমাকে জেল খাটা লাগবে, আর যদি বিয়ে না করো শুলে চড়ায় তোমাকে হত্যা করা হবে। জুরাইজ দুটি চোখের পানি ছেড়ে কান্দার, রব্বে কারিম, রব্বে কারিম গো, আলেম জাতির কলঙ্ক হবে, আল্লাহ এই কলঙ্কের বোঝা মাথায় নিয়ে মৃত্যুবরণ করা লাগবে। রব্বে কারিম একটা উপায় বলে দাও, আমি কোন ভাবে নির্দোষ প্রমাণিত করব, এইটা আমার একটু জানায়া দাও। জোরে বলেন মারহাবা। আল্লাহ বিপদ থেকে বাঁচাও। রাজা বললেন ওকেই করো, যাও, যেহেতু বিয়ে করতে রাজি নয় সেহেতু ওকে শুলে চড়ায় হত্যা করো, মেরে ফেলো। উপর থেকে অলিদের কাছে আসে এলহাম, নবীদের কাছে আসে ওহী। এলহামের মাধ্যমে জানতে পারে, জুরাইজ চিন্তা করিস না, আল্লাহ পাক আজকে এই বিপদের মধ্যে ফেলার পিছনে একটাই কারণ, তোমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। দুঃখিনী মা তোমার পক্ষে ছিল না, এই জন্য এত বড় আলেম হইয়াও কলঙ্কিনীর দাগ তোমার কপালে লাগছে। এই দাগ থেকে যদি বাঁচতে চাও, রাজাকে বলো সেজন্য যতদিন পর্যন্ত সন্তান ডেলিভারি না হয়, ওই যতদিন পর্যন্ত মার গর্ভে থেকে সন্তান বাইরে না হয়, ততদিন পর্যন্ত তোমাকে যেন জেল হাজতে রাখা হয়। ওই সন্তানই তার বাবার পরিচয় দিয়ে দেবে, দুনিয়ার মধ্যে আগমন করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। জুরাইজ ডাক দে বলে, হুজুর আপনি আমাকে ফাঁসি দিবেন, দুঃখ নাই, মৃত্যুদণ্ড দিচ্ছেন, কষ্ট নাই, আমাকে একটা সুযোগ দিতে হবে। সেই সুযোগ হলো যতদিন পর্যন্ত এই নারীর গর্ভে থেকে সন্তান ডেলিভারি না হয় ততদিন পর্যন্ত আমাকে আপনি জেলের মধ্যে রাখেন। যখন ওই আমার পরিচয়, আমি যে নির্দোষ এটা প্রমাণ করার জন্যে আমার সাক্ষী হলো ওই সন্তানের, ওই সন্তান, ওই মায়ের গর্ভের সন্তান আমার সাক্ষী। সুবহানাল্লাহ।
সবাই হাসতেছে, কয় দাও জেলে দাও। জেলখানায় ভর্তি করা হলো। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 10 মাস 10 দিন পূর্ণ হলো। মহিলার গর্ভে থেকে সন্তান ডেলিভারি হলো। ঢোল পড়ে গেল। উজির সাহেব ঢোল পিটায় দিলেন, আজকে জুরাইনের বিচার হবে, কে কোথায় আসো সবাই আসো। কারণ আজকে দুনিয়ার মধ্যে ওই নারীর গর্ভের সন্তান ছেলে সন্তান হয়েছে, ওই ছেলে সন্তান হয়েছে, আজকে জুরাইনের ফাঁসি হবে। হাজার হাজার জনগণ রাজার দরবারে আসিয়া ডাক দে বলে, জুরাইজ আজকে তোমার শেষ দিন, বিবাহ করে নাও, এখনো সময় আছে, কলঙ্ক মাথায় নিয়ে বিবাহ করে নাও, তাহলে তুমি বাঁচবে, তুমি বাঁচতে পারবা। জুরাইজকে না, কলঙ্ক মাথায় নিতে পারবা না, কারণ আমার বুঝতে বাকি নাই আজকে আমার মার দোয়া কবুল হয়ে গেছে। জনম দুঃখিনী মা মারে, ও আমার মা, তুমি আমি জুরাইজের এমন বরদোয়া করেছো রে মা, তোমার কলিজার টুকরা সন্তান আজ বড় বিপদের মধ্যে। মা গো, তুমি হাত উঠাইছিলে আল্লাহর দরবারে, আমি কলঙ্কিত, আজকে কলঙ্কিনী সমাজের মধ্যে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। জুরাইজ সামনে আসলো, ছেলেটা সামনে। জিবরিল আমিন সবাই বললেন, আইসে কয় জুরাইজ চিন্তা করো না, ওই ছেলে আজকে কথা বলবে, তার বাবার পরিচয় ছেলে বলবে, একদিনের ছেলে, ওই পোলায় কথা বলবে। যেমন ঈসা ইবনে মরিয়াম, ঈসা আলাইহিস সালাম যখন সবাই ঈসা আলাইহিস সালামকে নিয়ে কটূক্তি করেছিল, ঈসা আলাইহিস সালামের মাকে নিয়ে, তখন ঈসা আলাইহিস সালাম জবান দেবেন, খবরদার, আমার মা পুত পবিত্র, আমার মাকে নিয়ে কেউ কথা বলবি না। ঠিক আল্লাহর একজন ওলি জুরাইজ, ঠিক একই অবস্থা হয়েছিল। সুবহানাল্লাহ বলেন না। জুরাইন মুসলমান শোনে নাও। এবার রাজা ডাক দে কয়, জুরাইজ, কে তোমার আজকে সাক্ষী দিবে তোমার পক্ষে বলো। বলে হুজুর ওই বালকটা সাক্ষী দিবে। ওই বালক জবান দিয়ে বলবে তার বাবাকে। এবার রাজা বলে বালকরে বল তোর আব্বাকে। আরো বালক কান্দে। উজির কয় তোর বাবাকে, মন্ত্রী কয় তোর বাবাকে। বালক কোনো কথা বলে না। জুরাইজ চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ গো, ও আমার রব্বে কারীম, আজকে আর বাঁচার কোনো পথ নাই, কারণ এই বালক তো কথা বলে না, রাজার কথা শোনে না, মন্ত্রীর কথা শোনে না, এমপি মন্ত্রী কারুর কথা শোনে না, আজকে কলঙ্কিত হইয়া দুনিয়া থেকে বিদায় হব গো আমার আল্লাহ। আমার আল্লাহ কয় জিবরিল তাড়াতাড়ি যায়, ইলহাম দিয়া জানা দেয়, জুরাইজ, পৃথিবীর কোন মানুষের কথাই বালক শুনবে না রে, তুমি হাত উঠায় দাও, বালককে বলতে বলো, দেখবা ওই বালক তোমার পরিচয়, তার মার পরিচয়, বাবার পরিচয় বলে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। উপস্থিত জনগণের মধ্যে জুরাইজ বলে, বালক, আজকে তুমি বলে দাও, আমি আজকে কলঙ্কিত, আজকে সারা পৃথিবীর মধ্যে আমি লাঞ্ছিত, তুমি বলে দাও, তুমি তাড়াতাড়ি বলে দাও তোমার আব্বাকে। বালকের জবান খুলে গেল, ডাকতে বলে, উপস্থিত জনগণ শোনেন। একদিনের বাচ্চা ডাকতে বলে, রাজা শোনো, আরে আল্লাহর ওলি জুরাইজ একজন নিষ্পাপ, জিনা তো দূরের কথা, আমার মার সঙ্গে কোনোদিন জুরাইজের দেখা হয় নাই। এই ষড়যন্ত্রের মূল কাঠি হলো রাজা, আর আমার মার সঙ্গে অপকর্ম করছে রাজার পার্সোনাল রাখাল, সুতরাং আমার আব্বা হলো ওই যে পার্সোনাল রাখাল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। জুরাইজ ডাকতে বলে, বলে দাও তাড়াতাড়ি, নাম বলো। একদিনের বালক বলতেছে, এই সব ষড়যন্ত্রের মূল কাঠি হলো রাজা, ইনি ষড়যন্ত্র করেছিল জুরাইজকে তাড়ানোর জন্য। সুতরাং জুরাইজ তো দূর, পাপের কথা তো দূরের কথা, খোদাকে কসম আমার মার চেহারা কোনোদিন দেখে নাই। আর এই ষড়যন্ত্রের মূল কাঠি উনি, আর উনার পার্সোনাল রাখাল দ্বারা আমার মা গর্ভবতী হয়েছিল। আমি সেই পাপের বোঝা, আমার বাবা উনি। সঙ্গে সঙ্গে এই কথা বলিয়া সন্তান মারা গেল। দৌড়ে এসে রাজা পায়ের মধ্যে পড়ে ডাকতে বলে, জুরাইজ, জুরাইজ রে, তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে মাফ করে দাও, সব ষড়যন্ত্রের মূল আমি। আজকে একদিনের বালক আমার জবা আজকে আমার চক্ষু দুইটা খুলে দিছে, তুমি আমার কালেমা পড়ায় দাও, মুসলমান হয়ে যাব। জুরাইজ রে, আর দেরি করো না, আর দেরি করো না, আমাকে তুমি ক্ষমা করে দাও। জুরাইজ কয়, ক্ষমা করব, তবে একটা দাবি, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আর যতদিন বেঁচে আছি আমার দুঃখিনী মা কবরে শুয়ে আছে, এই কটা দিন আমাকে ব্যবস্থা করে দিবেন, আমি যেন আমার শেষ বিন্দু পর্যন্ত, মরণের আগ পর্যন্ত আমার মায়ের কবরের পাশে চোখের পানি ছেড়ে কাঁদতে পারি, কারণ আমার দুঃখিনী মা, আমার মা বিদায় হয়ে গেছে। হুজুর, আমি আমার মার ওই কবর গোরস্থানে বৈশা বৈশা যেন দোয়া করতে পারি, এই দাবিটা আমি করবো, আর কোনো দাবি করব না। রাজা কয়, জুরাইজ রে, এই রাজদরবার তোমারে দিয়ে দিলাম, রাজমহল তোমারে দিয়ে দিলাম। জুরাইজকে আমি কিচ্ছু চাই না, রাজমহল চাই না, রাজত্ব চাই না, আমি চাই আমার মার কবরের পাশে দাঁড়ায় ক্ষমা চাওয়ার জন্যে। যদি মা আমারে ক্ষমা না করে, এই দুনিয়া থেকে আমি লাঞ্ছিত হয়েছি, কবরে লাঞ্ছিত হব, জাহান্নামের ঠিকানা আমার জন্য হয়ে যাবে। সুতরাং আমি আপনার কাছে দাবি করব, রাজত্ব চাই না, বাড়ি চাই না, আমি আমার মায়ের কাছে ক্ষমা চাওয়ার জন্য যতদিন বেঁচে আছি মার কদমে থাকতে চাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এর মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার
যেজন চলে না,
আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া। এ মুসলমান, এখন যে কথাগুলো বলি একটু খেয়াল করেন। পিতামাতার জন্য 14টা হক। কয়টা?
14টা।
জোরে বলেন কয়টা?
14টা।
জীবিত থাকতে 7টা, ইন্তেকালের পরে 7টা। কয়টা?
14টা।
জোরে বলেন কয়টা? আমি সংক্ষিপ্ত আকারে বলে যাব রে মুসলমান, যেহেতু আমার বিষয় হলো আগেই হলো পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব, কর্তব্য, দায়িত্ব যেগুলো আছে রে মুসলমান, পিতামাতার প্রতি আমাদের দায়িত্ব আছে কিনা?
আছে।
জোরে বলেন আছে কিনা? জীবিত থাকতে 7টা। এক নম্বরে পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক নম্বরে পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া লাগবে। মারহাবা বলেন।
মারহাবা।
এমন শ্রদ্ধা করতে হবে, এমন শ্রদ্ধাশীল হওয়া লাগবে যেন এই পিতামাতার দিকেই যেন এমনভাবে দাঁড়াইতে হবে, এমনভাবে কথা শুনতে হবে, এমনভাবে তাদের কথা অনুযায়ী চলতে হবে, এমনভাবে শ্রদ্ধা করতে হবে দুনিয়ার মধ্যে যেমন আমরা এই পৃথিবীর মধ্যে সব চাইতে দামি জিনিস তাদেরকে বানাইব, পৃথিবীর সব চাইতে মূল্যবান জিনিস বানাইব, তাদের প্রতি শ্রদ্ধাশীল এমনভাবে হব, কোনো রকম যেন কোনো রকম অমর্যাদা না করি, কোনো রকম যদি অসম্মান না করি। পিতামাতার প্রতি এক নাম্বার শ্রদ্ধাশীল হওয়া লাগবে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। দুই নম্বরে মনে প্রাণে তাদেরকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলেন না। এলে জীবিত থাকতে 14 7টা। এক নম্বরে শ্রদ্ধাশীল হওয়া লাগবে, দুই নম্বরে মনে প্রাণে ভালোবাসতে হবে। লিপসন ভালোবাসা নয়, যেমন নিজের গায়ে মশা লাগলে যেমন কামড় দিলে কষ্ট পাও, পিতামাতা যদি একটু মনটা মলিন হয়, তাদের কেমন ভালোবাসো রে। সারা পৃথিবী একদিকে, সাত রাজার ধন যদি তোমাকে দেওয়া হয়, ছুঁড়ে ফেলে দাও, মাকে নাও বাবাকে নাও। দেখা যায় ভাগাভাগি হলে ছোট ভাই কয় মারে তুই খাওয়া, ও কয় বাবারে তুই ল। দেখা যায় তিন ভাই থাকলে মা ভাগাভাগি হয়ে যায়, ও ভাই কয় আমি পারবো না, ও ভাই কয় আমি পারবো না, ও ভাই কয় আমি পারবো না। বড় কষ্ট রে মুসলমান। আজকে প্রথম পিতা মাতাকে মনে প্রাণে ভালোবাসতে হবে, শুধু মন থেকে অন্তর থেকে সব জায়গা জীবন জৈবন দিয়া আব্বা মারে ভালোবাসবো। রাজি আছেন তো? এই জোরে বলেন রাজি আছেন? একটু জোরে চিল্লায় বলেন রাজি আছেন? এ মুসলমান, গভীর মনোযোগ। 3 নম্বরে সর্বদাই তাদের কথা মেনে চলতে হবে। সুবহানাল্লাহ বলেন না। আব্বা মা যে কথাগুলো বলবে কোনো ওজর চলবে না। পৃথিবীর মধ্যে যদি জিনা করার কথা ব্যতীত, পৃথিবীর মধ্যে জিনা করার কথা যদি বলে এটা ব্যতীত, দুনিয়ার মুসলমান সুদ হারাম জিনিস এইগুলো ব্যতীত, যেটা হারাম কাজ ব্যতীত, পিতামাতা যখন যে কথাগুলো বলবে কথাগুলো মেনে চলা লাগবে। পিতামাতার অবাধ্য হইয়া কাবা শরীফের ইমাম হলেও লাভ নাই। ওরে হযরতে বাউন 7 বার হজ করেছিল, পিতামাতার অবাধ্য হইয়া হাত পা কেটেছিল, পা কেটেছিল, হাত কেটেছিল, চোখ দুটে হারাইল, তবু পৃথিবীর মধ্যে মা বাবার দোয়া পাই নাই বলে মা বাবার অভিশপ্ত সন্তান হওয়ার কারণে যখন তারে মুসলমান শুনে নাও, একটা হজ কবুল হয় নাই, একটা হজ কবুল হয় নাই, 7 বার হজ করেছিল একবারও কবুল হয় নাই। যখন কবরের পাশে কেঁদে কেঁদে জীবনটারে কুরবানি করার জন্য অগ্রসর হয়েছিল, কবর থেকে আওয়াজ আসে, কলিজার টুকরা সন্তান রে, যখন তোর বুকের মধ্যে থাবা মারিস রে, আমি দুঃখিনীর মার কলিজাই লাগি। যখন তোর বুকের মধ্যে থাবার লাগাস, আমি তোর বাবার বুকের মধ্যে লাগে রে, আমি আব্বা মা ও হইয়া তোরে ক্ষমা করে দিলাম। বাউনের 14 7 শতের জ্বালা 70টা হজের সব তার আমল নামায় লেখা হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ মুসলমান গভীর মনোযোগ, সর্বদাই তাদের কথা মেনে চলবেন, তাদের বিরোধিতা করবেন না, যে কথা বলে মেনে চলবেন। কে কে একটু রাজি আছেন হাত তোলেন। রাজি আছেন তো? ওই বুড়ো হয়ে গেছে, ওর কথা কি শুনবো? আব্বা বুড়ো হয়ে গেছে, মা বুড়ো হয়ে গেছে, ওর কি কথা শুনবো? মন লাগে না, ভাল লাগে না। সর্বদাই তাদের কথা মেনে চলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান 4 নাম্বার, তাদের খেদমত করা লাগবে।
খেদমত করা লাগবে, এমন খেদমত কখন কোন জিনিসটা লাগবে জানেন? বাবা পান খায়, একটু বেটে দেন, পানটা বানায়া দেন। বাবা অজু করে নামাজ পড়ে, পানিটা আগায়া দেন। বাবা ঘুমাইবে, তার বিছনাটা ভালো করে জেরে দেন। বাবা বাজারে যেতে পারে না, তার ঠিকানা দিয়ে আগায় দেন। বাবা ঘুরতে মন চায়, একটু ঘুরায় আনেন। বাবার খেদমত করা লাগবে। বাবা মার ঘুম আসে না, মাথায় একটু হাত বোলায়া দেন, হাত পা একটু টিপে দেন। কখন কি খেদমত লাগবে, পিতামাতার খেদমত আমাদেরই লাগবে। আমরা আজ থেকে প্রতিজ্ঞা করব, পিতামাতার খেদমত করতে চাই কি চাই না। মা বাবার খেদমত এমন ভাবে করবেন, এমন বলা লাগে না, যেন বলা যেন লাগে না কি লাগবে আপনার বোঝা উচিত। কারণ মা বাবার আপনার বোঝা উচিত, মার দিক তাকাইলে বাবার দিক তাকাইলে কি লাগবে, খেদমতগুলো আমাদের করা লাগবে কি লাগবে না। আমার মুসলমান গভীর মনোযোগ। 5 নাম্বার, তাদের প্রয়োজনীয়তা পুরা করা লাগবে, পূরণ করা লাগবে। কোন জিনিসটা প্রয়োজন এখন বুঝতে হবে। শীতের মৌসুম আসতেছে, বাবার গরম জুতা কিনে দিতে হবে, গরম কাপড় কিনে দিতে হবে, বাবার বাসি ঠান্ডা ভাত নয় গরম করে দিতে হবে, বাবার পানিটা গরম করে দিতে হবে। একবার একবার তার প্রয়োজনীয়তা কিরে মুসলমান, চশমা লাগে চোখি দেখে না, চশমা কিনে দাও, একটা ভালো কাপড় কিনে দাও। তার কাপড় মুসলমান এক কথায় তার প্রয়োজনীয়তা পূরণ করা লাগবে। বাবা মার যে প্রয়োজনীয় কি কি লাগবে রে মুসলমান, আগে তারে জিগাইবেন, আব্বু আপনার কি লাগবে, আম্মু আপনার কি লাগবে, যেগুলো লাগবে আপনি সাধ্য মতো পূরণ করবেন মুসলমান। আরে বাবা মা তো কিচ্ছু চাই না রে, ভালোবেসে একটা ডাক দিবেন মা, মা গো, ভালোবেসে একটা ডাক দিবেন বাবা। বাবা মার কলিজা ভরে যায়। ভ্যান চালক বা সন্তান যদি কয় মা তোমার কিছু লাগবে নি, কয় না রে বাজান আমার লাগবে না, তোর ছেলে মেয়ে নিয়ে তো তুই পারিস না। বাবাই কয় বাজান আমার লাগবে না, তোর ছেলে মেয়ে নিয়ে খা। কারণ কোনো বাপ মা বাজান আমাদা কিছু চায় না, এত সম্পদ চায় না। কোনো পিতা মাতা মুসলমান সাত রাজার ধন চায় না। বাপ মা সব সময় চায় সন্তান সুখে থাকুক, শান্তিতে থাকুক। জোরে জোরে বলেন ঠিক কি না? এর মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার
বাবার কথা যেজন চলে না,
ওরে আল্লাহ নবীজের দয়া তারা পাবি না। হায় রে আল্লাহ,
দয়া
আরো জোরে বলেন আল্লাহ নবীজের দয়া।
তার
মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। ওরে মার কলি যাই দুঃখ দিলে আল্লাহ সহে না, বলো মার কলি যাই দুঃখ দিলে আল্লাহ নবীজের দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজের দয়া। এ দুনিয়ার মুসলমান, তাদেরকে সব সময় সুখে শান্তিতে রাখার জন্য চেষ্টা করতে হবে। জোরে বলেন মারহাবা। কি করে সুখে শান্তিতে রাখার জন্য চেষ্টা করতে হবে। লক্ষ টাকা দিলেও খুশি হয় না। বাড়ি থেকে বাইর হয়েছেন, সালাম দিবেন, আসসালামু আলাইকুম আব্বা জান, আমি বাজারে যাইতেছি, আপনার কি লাগবে গো আমার আব্বা জান? দেখবেন আসরে নামাজটা পড়ে ইমাম সাহেব রে বলে, ইমাম সাহেব ছেলে একখান পাইছি রে, আমার বাজান বাজারে যাওয়ার আগে আমার জিগা আব্বা কি লাগবে। মা যখন জিগাইবে, মা বলবে প্রতিবেশীর ও ও আমার বোন, আরে আমার কলিজার টুকরা বাজারে যায়, আগে জিগায় আব্বা আপনার কি লাগবে, মা আপনার কি লাগবে। মুসলমান শুনে নাও, শুনে নাও, আরে আমার বাজান আমার কি করে রাত্রে যখন, ও মুসলমান রাত্রে গভীর হয়ে গেছে রে, বাবা মা ঘুমাইতে পারে না। আরে বোর কাছে সবসময় না থেকে একটু ঘুম থেকে ওঠো, উঠে ডাক দাও, মা গো কিছু খাবা কিনা, বাবা গো একটু পানি খাবানি, একটু ফল এনে দাও, বাবাকে একটু আদর করে ডাক দাও, কারণ এই বুড়া বয়সে কোনো কোনো খিদে লেগে যায়, তাদের ব্যবস্থা করো, শান্তিতে রাখো রে মুসলমান, সুখে রাখো। কি কাজ করলে সুখে হয়, কি কাজ করলে বাবা মা খুশি হয়, এই কাজগুলো যদি করতে পারো রব্বি কারিম তোমার উপরে খুশি হয়ে যাবে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলো। এর এক একটা বিষয় নিয়ে কথা বললে সময় লাগবে রে মুসলমান। 7 নাম্বার হলো নিয়মিত তাদের সঙ্গে সাক্ষাৎ করতে হবে গো। আপনি চাকরি করেন, চট্টগ্রামে চাকরি করেন, সপ্তাহে একদিন ছুটি পান, আগে আপনার মার কাছে আগে আসিয়া দাঁড়ান, সালাম দেন, আসসালামু আলাইকুম মা। বাবারে আজকে দেখা যায় বোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলা হয়, মাকে সালাম দেওয়ার সময় হয় না। মেয়ের লগে কথা কয় ঘন্টার পর ঘন্টা, ছেলের লগে কথা বলে ঘন্টা। কিন্তু মুসলমান দুঃখজনক, বাবা মার খবর নেওয়া যায় না। এরে ফোনটা দিছো, বিদেশে আছে, আমেরিকা আছে, লন্ডন আছে, ফোনটা বেজে উঠছে, আগে বিবিরে বলো, বিবি আগে আমার মারে দে, আমার মা জননীরে দে রে, আগে আমার বাবারে দে। বাবা মার সাথে দুই চারটে কথা বলা পর ঘন্টার পর ঘন্টা তুমি বিবির লগে বলো, ছেলের লগে বলো, মা কিন্তু খুশি হয়ে যাবে। আরে আমার কলিজার টুকরা সন্তান বিদেশ থেকে ফোনটা দিয়া আগে চায় আমার মা, আগে চায় আমার বাবা। প্রতিবেশীর কাছে গল্প করে, নামাজ পড়ে দোয়া করবে। মুসলমান গভীর মনোযোগ, যখনই হাত উঠাইবে ডাক দে বলে, আল্লাহ আমার ছেলে বিদেশের মাটিতে আছে, কলিজার টুকরা ফোনটা দিয়ে আগে বলে মা রে, আগে বলে বাবা রে। এমন সন্তান আছে আমরা বছরকে বছর আব্বা মার খোঁজ নেই না। বাবারে গভীর মনোযোগ, মা বাবার প্রতি নিয়মিত আমরা ভালো মতো আমরা কি করি না, খোঁজ খবর নিতে পারি না। খোঁজ খবর নিবেন, যখন বাড়ি আসবেন আগে মার কাছে দৌড়াইয়া যাবেন, চাকরি থেকে এসে মার কাছে দৌড়াইয়া যাবেন, ব্যবসা থেকে এসে আগে মার কাছে দৌড়াইয়া যাবেন, বাবার ঘরে যাবেন, মার ঘরে যাবেন, এরপরে আপনার ছেলে মেয়ের ঘরে যান, এরপরে আপনার বিবির ঘরে যান। দেখবেন পিতামাতা এত সন্তুষ্ট হয়ে যাবে রে মুসলমান, রব্বে কারিম খুশি হইয়া জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে রাখবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই।